আসসালামু আলাইকুম। আমরা যারা এয়ারটেল সিম ব্যবহার করি, আমরা অনেকে জানি না যে কিভাবে এয়ারটেল সিমের মধ্যে ব্যালেন্স চেক করতে হয় বা কোন কোডের মাধ্যমে এয়ারটেল সিমের মধ্যে ব্যালেন্স চেক করতে হয়। তার জন্য আজকের ভিডিওতে দেখাবো যে কোন কোডের মাধ্যমে আপনি আপনার এয়ারটেল সিমের মধ্যে ব্যালেন্স চেক করবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ছোট্ট ভিডিওটি শুরু করি। ফার্স্ট অফ অল আমাদেরকে ডায়াল প্যাডটা ওপেন করে নিতে হবে। ডায়াল প্যাড ওপেন করার পর টাইপ করবেন *778#। *778# টাইপ করার পর আপনি আপনার এয়ারটেল সিমের মধ্যে ডায়াল করে দিবেন। কোডটি ডায়াল করে দেওয়ার পর আপনার এয়ারটেল সিমের ব্যালেন্সটা দেখে নিতে বা চেক করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে বা টেক রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।